তো গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমি আমার বাইকটা এলপিজিতে কনভার্ট করছি। তো এলপিজির আসলে মাইলেজ কেমন এটা অনেকেই জানতে চান। আমি যেখানেই যাই, যেখানেই দাঁড়াই, ওখান থেকে আপনারা জানতে চান যে আসলে এলপিজিতে মাইলেজ কেমন হয়। তো গাইজ, আজকের ভিডিওতে দেখাবো যে এলপিজিতে বাইকের আসলে মাইলেজ কেমন। তো আমার এই বাইকটা আসলে তেলে মাইলেজ হয় 35 কিলো। আপনারা সবাই জানেন যে অ্যাপাচি 4V গাড়ি খুব বেশি মাইলেজ হয় না, তেলে 35 কিলো মাইলেজ, 35-36 কিলো মাইলেজ পাওয়া যায়। তো আজকে আমি দেখব বা আপনাদেরকেও দেখাবো যে এলপিজিতে আসলে কত কিলো মাইলেজ পাওয়া যায়। তো চলুন ভিডিওটা শুরু করি।
পাম্পে চলে আসলাম। এখন সিলিন্ডারটা গ্যাস দিয়ে ফুল করে নেব, নিয়ে আমি বিভিন্ন রাস্তায় চালাবো। তো কিরকম মাইলেজ হয় এটা দেখার জন্য ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে হবে।
তো গাইজ, গ্যাস নেওয়া হলো, একদম ফুল করে নিলাম। এখন মাইল মিটারটা জিরো করে দেই। তো মাইল মিটারটা জিরো করে দিলাম। এখন চালায়ে আবার গ্যাস নিব, দেখি আসলে মাইলেজটা কত হয়, কত কিলো চালায় কত মাইলেজ হয়।
তো বন্ধুরা, আমি বাইকটা অফ রোড, অন রোড, তারপরে আপনার জ্যাম, হ্যাঁ, ভাঙাচোরা হাইওয়ে, সব ধরনের রাস্তাতেই চালাবো। চালাইয়ে আমি গ্যাস নিব এবং তারপরে হিসাব করে আপনাদেরকে দেখাবো যে মাইলেজ আসলে তেলে কত এবং এলপিজিতে কত হয়। তো সে পর্যন্ত সঙ্গেই থাকে। তো এখন একেবারে ভাঙাচোরা রাস্তায় চলে আসছি। হ্যাঁ, সব ধরনের রাস্তাতেই চালাইয়েই আসলে মাইলেজটা চেক করতে হবে।
তো তাই একলা চলাই ভালো, অতীতের সেই ক্ষত ভুলে গুলো আজও মনে পড়েছে বারবার।
তো গাইজ, সব ধরনের রাস্তায় চালাইয়ে এখন পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য।
তো এখন আমরা গ্যাস নিব। তো গাইজ, আমি অফ রোড অন রোড মিলে 140 কিলো গাড়ি চালাইছি। হ্যাঁ, এখন 140 কিলো চালানোর পরে এখন গ্যাস নিব, দেখি কত কিলো হয়। তো আনো দেখি কিলোমিটারটা দেখাই, দেখা যায়?
হ্যাঁ।
এই যে গাইজ দেখেন, 140 কিলো চালাইছি গ্যাস উঠানোর পরে। তো এখন আবার গ্যাস উঠাবো, দেখি কত কত টাকার গ্যাস ওঠে।
খুলে নেই, এখনো দুইয়ে আছে, দেখাও। তো ফুল করার পরে 140 কিলো চালানোর পরেও এখনো দুইয়ে আছে গ্যাস।
সেই ভিড়ে
তো গাইজ আমরা গ্যাস নিলাম, গ্যাস নেওয়া শেষ। গ্যাস ঢুকলো 3.97, অর্থাৎ 4 লিটারে একটু কম, এবং 265 টাকা 24 পয়সার গ্যাস ঢুকছে। তো গাইজ আজকে 265 টাকার গ্যাস ঢুকলো। তো এখন দেখি আমরা এখন মাইল মিটারের সঙ্গে হিসাব করে দেখব আসলে মাইলেজ কত হচ্ছে। বন্ধুরা, তো আপনারা দেখলেন যে গ্যাস নিলাম, গাড়ি চালালাম। তো এটা এখন আমরা একটু ক্যালকুলেট করে দেখি যে আমরা 1 লিটারে কত কিলো মাইলেজ পেলাম। তো গাইজ আমি গাড়ি চালাইছি 140 কিলো, হ্যাঁ, এবং 140 কিলো চালানোর পরে আমি গ্যাস নিলাম, গ্যাস উঠলো আমার 3.97 লিটার, অর্থাৎ প্রায় 4 লিটারের মতো। কি কত তাহলে 140কে আমরা 4 দিয়ে যদি ভাগ দিই, তো ভাগ দেওয়ার পরে এখানে আসলো কত 35 কিলো, অর্থাৎ 1 লিটার গ্যাসে আমি মাইলেজ পেলাম 35 কিলো, অর্থাৎ তেলেও আমি 35 কিলো পাই, গ্যাসেও 35 কিলো হলো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।